রাকিবউদ্দিন ভাইয়ের মেসার্স রাকিব স্টোরের শুভ হালখাতার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। মনে রাখবেন, আগামী 10 বৈশাখ, আগামী 10 বৈশাখ 1432 বাংলা মোতাবেক 23 এপ্রিল 2025 ইংরেজি রোজ বুধবার রাকিবউদ্দিন ভাইয়ের মুদি দোকানের শুভ হালখাতা প্রোপাইটার রাকিবউদ্দিন ভাইয়ের নিজ বাড়িতে অনুষ্ঠিত হইবে। বিশেষ দ্রষ্টব্য, উক্ত জমজমাট শুভ হালখাতায় দুপুরে প্রীতিভোজের সুব্যবস্থা করা হইবে। আপনারা যারা রাকিবউদ্দিন ভাইয়ের সাথে বাকি লেনদেনে জড়িত ছিলেন, আছেন এবং হালখাতার কার্ডের মাধ্যমে আমন্ত্রণ নিমন্ত্রণ পেয়েছিলেন, তাদেরকে বিশেষভাবে জানানো হচ্ছে, অবশ্যই রাকিবউদ্দিন ভাইয়ের নিজ বাড়িতে উপস্থিত হয়ে শুভ হালখাতায় অংশগ্রহণ করবেন এবং সম্পূর্ণ বকেয়া পাওনা টাকা পরিশোধ করবেন। পুরাতন বছরের বাকির খাতা পরিশোধ করে নতুন বছরের বাকির খাতা খোলার লক্ষ্যে আগামী 10 বৈশাখ 1432 বাংলা মোতাবেক 23 এপ্রিল 2025 রোজ বুধবার রাকিবউদ্দিন ভাইয়ের মুদি দোকানের শুভ হালখাতা প্রোপাইটার রাকিবউদ্দিন ভাইয়ের নিজ বাড়িতে আয়োজন করা হয়েছে শুভ হালখাতা, শুভ হালখাতা, শুভ হালখাতা। বিশেষ দ্রষ্টব্য, উক্ত হালখাতায় দুপুরে খাওয়ার সুব্যবস্থা করা হয়েছে। তাই উক্ত জমজমাট শুভ হালখাতায় আপনারা সকলে দলে দলে অংশগ্রহণ করবেন ও সম্পূর্ণ বকেয়া পাওনার টাকা পরিশোধ করে দেনামুক্ত, ঋণ মুক্ত হবেন। সকল ক্রেতা সাধারণ ভাই বোনদের সম্পূর্ণ বাকি টাকা পরিশোধ করিবার জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো। সবাইকে রাকিবউদ্দিন ভাইয়ের মেসার্স রাকিব স্টোরের শুভ হালখাতায় সাদরে আমন্ত্রণ। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।